বলছেন, যাদের পিতামাতা মারা গিয়েছে, আমি রাসূল তাদের জন্য বললাম চারটা কাজ, তুমি যদি চারটা কাজ সন্তান হিসাবে করতে পারো, তোমার পিতামাতা কবরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য শান্তির ব্যবস্থা করে দিবেন, তোমার জন্য রব্বুল আলামিন কৃতজ্ঞ সন্তান হিসাবে তোমাকে গ্রহণ করে দিবেন। এক নম্বর হচ্ছে আল্লাহ নবী বলছেন দোয়া করো, তোমার পিতামাতার জন্য দোয়া করো এবং তার জন্য ক্ষমা প্রার্থনা করো আল্লাহর কাছে। ভুলে গেছি আমরা, বাপের কবরে কবে যাই, বাপের কবরে কোনোদিন যাওয়ার সময় হয় না, আর আজকে যাবো, কালকে যাবো, পরশু যাবো, কল্পনা করতে করতে ঈদের দিন একদিন, সেই দিনও যাওয়া হয় না। পিতামাতা কেমন ভোলা বলছি আমরা, ইস আমরা ভুলে গেছি। আল্লাহ রাসূল বলতেছেন তার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ব্যাখ্যা দিব একদিন আপনাদের জন্য যে আল্লাহ এই দোয়া কেন শিখালেন। প্রিয় ভাইয়েরা, কি অদ্ভুত দোয়া রব্বুল আলামিনের এইটা। দুই নম্বর বিষয়, আল্লাহ রাসূল বলছেন তোমাদের পিতামাতা যদি কারোর সাথে ওয়াদা করে কোনো চুক্তি করে যান, তুমি সন্তান হিসাবে এই কথা প্রথমেই পাওয়ার পেয়ে বলো না যে আমার বাপ করছিল করছিল ওই পাঠ শেষ, আমার সাথে আপনার আলাদা হিসাব কিতাব। আল্লাহ রাসূল বলছেন না, তোমার পিতামাতা যদি ওয়াদা করে চুক্তি করে, এইটাকে তুমি সন্তান হিসাবে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সেইটাকে পালন করার চেষ্টা করো। এটা দুই নম্বর কাজ যাদের বাপ মা মারা গেছেন। তিন নম্বর কাজ আল্লাহ নবী বললেন, তোমার আব্বা যেই মানুষগুলিকে সম্মান করতেন, তোমার আব্বার সাথে যেই মানুষগুলো মিশতো, চলতো ফিরতো, সমাজে তাদের সাথে উঠতো বসতো, তার দোস্ত ছিল, তার বন্ধু ছিল, যাদের সাথে দেখলে কথা বললে খুশি হতো, তুমি সন্তান হিসাবে তাকে চাচাই বলো আর যে সম্বোধনই করো, তুমি তাদের সাথে সম্মানজনক ব্যবহার করো। আমার বাপের বন্ধু, তার প্রতি সম্মান করো, দুই কাপ চা খাওয়া, তাকে বাড়িতে একদিন ডাকো, আব্বা থাকলে তো আপনি আসতেন, এখন আপনি আসেন, আসেন চাচা যান একদিন, আপনি তার সাথে সম্পর্ক যদি মেনটেন করেন। আর চার নম্বর আল্লাহ নবী বলছেন রক্তের সম্পর্ককে ঠিক রাখো। তোমার আব্বা যাদের সাথে সম্পর্ক ঠিক রেখেছিলেন, বোন, খালু, অমুক তমুক, তার ফুফা, তার অমুক, তার নেসবতে রক্তের সাথে তোমার পিতার যে সম্পর্কগুলো ছিল, তুমি চিন্তা করছো আব্বা মারা গেছে, উনি ছিল আব্বার ফুফা, উনি আমার কে, তার সাথে আমার কি যে সম্পর্ক, এরকম না মনে করে তোমার পিতার রক্তের সম্পর্কের সাথে তুমি যদি সম্পর্কগুলোকে ঠিক রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কৃতজ্ঞ সন্তান হিসাবে গ্রহণ করে নিয়ে ওই জীবিত পিতামাতার খেদমত করে জান্নাতের মালিক যেরকম হইতে, আল্লাহ এই চারটা আমলের দ্বারা তোমাকে তোমার পিতামাতার অবর্তমানেও দুনিয়াতে পিতামাতার খেদমতকারী হিসাবে জান্নাতের উপযুক্ত বানায় নেবেন। লাস্ট যে কথা বলে শেষ করব, পিতামাতার জন্য আমরা যে দোয়া করি, এই দোয়ার বরকত এত কেন? আমি আপনাদের কাছে অনেকবার উদাহরণ দিয়েছি, আরেকবার আপনাদের জন্য বলি। পৃথিবীতে ধরেন কোন একটা মন্ত্রণালয়ে একজন মন্ত্রী আছেন, ওই মন্ত্রী বিজ্ঞাপন দিয়েছেন তার জন্য একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পিএ নিয়োগ দেওয়া হবে, তার কোয়ালিফিকেশন হচ্ছে কমসে কম অনার্স পাস হতে হবে, ইংরেজি বাংলায় ভালো হতে হবে। বিজ্ঞাপন হয়েছে। বিজ্ঞাপন হওয়ার পরে তার একটা ভাগিনা মাস্টার্স পাস, প্রায় পিএইচডি করতেছে, এরকম খুব ট্যালেন্ট, ইংরেজি ভালো, সব ভালো, দৌড়ে আসছে যে মামা আপনি এটা বিজ্ঞাপন দিলেন কি জন্য?
বলে কেন? বলে আমি তো এর জন্য চাকরি খুঁজতেছি, আপনি জানেন, আর আপনি এই বিজ্ঞাপন দিলেন, আরো 10 জন লোক। বলে ঠিক আছে ভাগিনা, আমি তো আগে খেয়াল করি নাই, তুই যেরকম উপযুক্ত আছে, যাই হোক বিজ্ঞাপন সার্কুলার যা হয়েছে হয়েছে, তুই আবেদন কর, চাকরি তোর হবে কিনা বলেন না মিস হবে? ভাগিনা বলতেছে যে আমি তো আবেদন করব, দরখাস্তটা কেমনে লিখবো মামা আপনি একটু বলে দেন তো। বলে এই ঝামেলায় ফেললি, তার লেখ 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 লিখতে শুরু করছে। বরাবর মন্ত্রী মহোদয়, তো বরাবর মন্ত্রী মহোদয় উনার কি হয়? মামা। বরাবর মন্ত্রী মহোদয় বিষয় প্রিয় বিষয়ে নিয়োগ দেওয়ার জন্য আবেদনপত্র। খানিকক্ষণ পরে বলতেছে মামা দুনিয়ার ঝামেলা, কোন জায়গায় ঠিক হবে কোন জায়গায় ভুল হবে দরকার নাই, আপনি এটা লিখে দেন নিজে হাতে, তাহলে ঝামেলা চলে গেল। মামা এখন আবদার, কোনো উপায় নেই। মামা লিখতেছে বরাবর মন্ত্রী মহোদয়, কার কাছে? নিজের কাছে। এই চাকরি মিস হবে আপনাদের ধারণা কি বলেন? হইতেও পারে, হইতেও পারে, কিন্তু সচরাচর বাহ্যিক দৃষ্টিতে এই চাকরি মিস হয় না। উনি নিজের কাছেই নিজে চিঠি লিখতেছে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে বলছেন, আমি তোমার রব, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি রব্বুল আলামিন তোমার দোয়াগুলোকে সেভ করি, আমি রব্বুল আলামিন তোমার দোয়াগুলোকে গ্র্যান্ট করি। ও দুনিয়ার মানুষ রে, আমি রব্বুল আলামিন আবার তোকে শিখাচ্ছি, আমার কাছে তুই দোয়া কর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার রব, আল্লাহ শিখাচ্ছেন তার আদরের বান্দার জন্য, ও আমার রব, ও আমার মালিক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুই আমাকেই বল, আমি শিখাচ্ছি, তুই তোর পিতা মাতার জন্য দোয়া করে বল, তাদেরকে ছোটবেলায় যেরকম ভাবে আমার জন্য করেছে, ও রব্বুল আলামিন আজকে আমি বড় হয়েছি, তারাই বরং ছোট হয়ে গেছে, তারাই শিশু হয়ে গেছে। রব্বুল আলামিন তারা যেরকম ইহসান করেছিল, তুমি রব হিসাবে আমার পিতা মাতার জন্য সেরকম ইহসান করো। বুঝে থাকলে বলেন তো এই দোয়াটা কি আল্লাহ ফেরত দিবে নাকি? এই দোয়া ফেরত হবে না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে পিতা মাতার জন্য, আল্লাহ তাকে ক্ষমা করে দাও, তাকে মাফ করে দাও। আল্লাহ পছন্দ করেন এইটা। যদি তকদির ঠিক করতে চান, যদি নিজের জীবনটাকে ব্রাইটনেসের দিকে নিয়ে যেতে চান, আর যদি ভুল বুঝে মাস্তানি করেন, মাতব্বরি করেন, পিতা মাতাকে বুড়াবুড়ি বলেন, আর চিন্তা করেন কি বুঝে তারা প্রাচীন কালের মানুষ, 5 পাস না, আর আমি গ্রাজুয়েট ফ্রম ডিইউ, ঢাকা ইউনিভার্সিটির গ্রাজুয়েট, কি বলে, এইটা ভাবছেন তো তকদির শেষ। প্রিয় ভাই।